যুগান্তর পত্রিকা বলি কিংবা অন্যান্য পত্রিকা বলি, সে সমস্ত পত্রিকাগুলোর অনেক দিনের একটা নিউজ হচ্ছে যে সেইখানে পড়াতে গিয়ে শিক্ষার্থীকে শিক্ষক ধর্ষণ করেন। আবার বিভিন্ন পত্রপত্রিকার নিউজ অনুযায়ী বিশ্ববিদ্যালয়ের যে সমস্ত শিক্ষকদের অপেক্ষাকৃত বয়স কম, তাদের দ্বারা শিক্ষার্থীরা বেশি এরকমভাবে যৌন যে নির্যাতনের বিষয়টা আছে সেইখানে তারা আক্রান্ত হয়ে যান। একজন শিক্ষক এবং নারী শিক্ষার্থী উভয়ের মধ্যে হিজাব মেনটেন করার বিষয়টা যদি একটু বলতেন।
জি, ধন্যবাদ। দেখুন, হিজাব কিন্তু আসলে এটা এমন কোনো বিষয় না যে মানলে মানলাম, না মানলে না মানলাম, বিষয়টা এমনটা নয়। কিন্তু এটা কিন্তু একটা ফরজ বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে প্রথমত পুরুষদেরকে বলেছেন, ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুয্যু মিন আবসারিহিম, হে মুহাম্মদ তুমি মুমিনদেরকে বলে দাও, মুমিন পুরুষদেরকে বলে দাও, তারা যেন তাদের লজ্জা, তাদের চোখগুলিকে অবনমিত রাখে, তারা যেন তাদের দৃষ্টিকে অবনমিত রাখে। তাহলে প্রথমেই হলো নির্দেশ হলো পুরুষের প্রতি। তাহলে পুরুষ যখন তার চোখটাকে অবনমিত রাখবে, নিম্নগামী রাখবে, সে যখন হারামের দিকে তাকাবে না, তখন কিন্তু এগুলি থেকে অনেকটাই বেঁচে থাকা সম্ভব।
সম্ভব।
এখন আমাদের দেশের প্রেক্ষাপটে যেহেতু দেখা যায় যে এখানে পুরুষ শিক্ষক সে মেয়ে ছাত্রীদেরকে পড়াচ্ছে, আবার অনেক ক্ষেত্রে দেখা যায় যে মহিলা শিক্ষিকা সে পুরুষ ছাত্রদেরকে পড়াচ্ছে, তাহলে এক্ষেত্রে পর্দা বিঘ্নিত হওয়ার সমূহ সম্ভাবনা আছে।
পড়াচ্ছে।
এখন এখানে ইসলামের যে নির্দেশনা, উভয়কে পর্দা পশিদা মেনে চলা, এর আমি যে সূরা নূরের তিরিশ নম্বর আয়াত বললাম, এর পরের আয়াতে কিন্তু আল্লাহ বলছেন ওয়াকুল্লিল মুমিনাতে ইয়াগযুজনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাজনা ফুরুজাহুন্না, হে মুহাম্মদ তুমি মহিলা মুমিনা নারীদেরকে বলে দাও তারা যেন তাদের লজ্জা চোখকে অবনমিত রাখে, দৃষ্টিকে অবনমিত রাখে এবং তারা যেন তাদের লজ্জাস্থানকে হেফাজত করে। তাহলে এই যে লজ্জাস্থান হেফাজতের আগে যে জিনিসটা দরকার সেটা হলো আমার মুখমণ্ডলটাকে হেফাজত করা। একজন নারী তার মুখমণ্ডলটাকে ঢেকে রাখবে যাতে করে মানুষ কিন্তু প্রথমে মুখ দেখে, তারপরে কিন্তু সে অন্য কিছু দেখে।
জি
মুখ দেখে যদি তার পছন্দ হয় তাহলে সে কিন্তু দেখতেই থাকে, আর যখন মুখ দেখার পরে তার পছন্দ না হয় তখন কিন্তু দৃষ্টি ঘুরিয়ে নেয়, তখন কিন্তু তার ওইদিকে তাকায় না।
জি ঘুরে নিতে দেয়,
তাহলে এই মুখটা যখন ঢাকা থাকবে, নেকাব পরা থাকবে, তখন শিক্ষকের মনে কোনো কিছু দুষ্ট কিছু উদয় হলেও যেহেতু সে মুখ দেখতে পাচ্ছে না, তখন কিন্তু সে এগুলি থেকে অনেকটাই নিবৃত্ত হবে। তাহলে এই জন্য দরকার যে আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠানে যদি মেয়েরা থাকে এবং সেখানে যদি পুরুষ শিক্ষক থাকে, তাহলে সেই সব শিক্ষকের সামনে মেয়েরা যেন যথাযথ পর্দা পশিদা মেনে চলে তারা যেন ওখানে উপস্থিত হয়। আবার তারা যেন নিজের শালীন পোশাক পরিধান করে তারা যেন প্রতিষ্ঠানে আসে, যাতে করে তাদের ইজ্জত আবরু বা তাদের শরীরের অবয়বগুলি এগুলি প্রকট হয়ে পুরুষ শিক্ষকের কাছে প্রকাশ না পায়।
প্রকাশ না পায়।
এমনকি তার সাথে যে শিক্ষার্থীরা বসে বা তার পাশে বসে, আলাদা বেঞ্চে বসে, তারাও যেন তার শারীরিক গঠনগুলি এগুলো অনুভব করতে না পারে, দেখতে না পায়। যাতে করে আল্লাহ বললেন না যে এতে করে তাদের মধ্যে অন্তরে বেঁধে তারা প্রলুব্ধ হবে, আল্লাহ কিন্তু বলছেন অন্য আয়াতে।
জি জি
তাহলে আমরা এইসব কাজ থেকে এইসব কাজ থেকে নিজেদেরকে হেফাজতের জন্য এই পর্দা পশিদা এটা কিন্তু একটা রক্ষা কবচ নারী এবং পুরুষ উভয়ের জন্য।
উভয় উভয়ের জন্য।